আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা এবার হুডি তৈরি করছি আসন্ন শীতকে সামনে রেখে। সো দেখতে পাচ্ছেন হুডির অনেকগুলো কালার অলরেডি তৈরি হয়ে গেছে। আমরা 10-11টি কালারের তৈরি করেছি, তার মধ্যে কয়েকটি কালার অলরেডি সম্পূর্ণ রেডি হয়ে গেছে। সে কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি, 5-6টি কালার রয়েছে। এটা কিন্তু 100% কটন ফেব্রিক এবং ওয়ান সাইড ব্রাশ রয়েছে এবং হচ্ছে যে এখানে চমৎকার করে কিন্তু এমব্রয়ডারি করা আছে। আপনি দেখতে পাচ্ছেন যে এমব্রয়ডারিটা আমি দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর হয়েছে এমব্রয়ডারিটা, একবারে নিখুঁত এমব্রয়ডারি। সো আপনারা চাইলে এই হুডিগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। এই হুডির হচ্ছে সাইজ হবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। যারা নিতে চান তারা মিনিমাম 30 পিস কোয়ান্টিটি আপনাদের অর্ডার করতে হবে। এটি সম্পূর্ণ হোলসেলের জন্য। যারা অনলাইনে এবং যাদের শোরুম রয়েছে তারা কিন্তু এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। খুবই চমৎকার এবং যে কটন ফেব্রিক যেটা হচ্ছে সেটা আপনার ববলিন উঠবে না, খুবই খুবই সফট এবং আরামদায়ক। দেখেন আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, একটা কালার গেল এবং এখানে একটি কন্ট্রাস্টের উপরে এই কালারটি দেখেন, কন্ট্রাস্টের উপরে আরও অবশ্য প্রোডাক্ট তৈরি হচ্ছে, সেগুলো পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ দেখাবো। এখানে আরেকটি কালার দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে জলপাই কালারের উপরে এবং দেখেন যে এমব্রয়ডারিটা কত চমৎকার, অনেক সুন্দর এবং কালারগুলো যে জোস, পরলে খুবই ভালো দেখা যাবে। এটি হচ্ছে লাইট পার্পেলের উপরে এবং দেখতে পাচ্ছেন যে খুবই চমৎকার কালারগুলো কিন্তু অসাধারণ কালার। এটি হচ্ছে ব্ল্যাকের উপরে এবং সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, খুবই চমৎকার। জানি না ভিডিওতে কেমন আসছে, বাট সামনাসামনি কিন্তু খুবই অ্যামেজিং। সো আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে নেভি কালার। দেখতে পাচ্ছেন যে নেভি কালার, এমব্রয়ডারিগুলো এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। সো আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি, এটি আরেকটি কালার। সো যারা অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের কাছে হোয়াটসঅ্যাপ যে নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা অর্ডার করতে পারবেন। আর এই ফেব্রিকগুলো কিন্তু ওয়ান সাইড ব্রাশ এবং হচ্ছে 100% কটন। এটা জিএসএম হচ্ছে 320 এর উপরে। সো শীতকালে খুবই আরাম পাবেন, যারা ক্রেতারা যারা কিনবেন খুবই আরাম পাবেন। সো আপনারা যারা সংগ্রহ করতে চাচ্ছেন তারা এখনই অর্ডার করুন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করলে আমরা আপনাদের আরও ছবিগুলো আমরা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।